Hello everyone, good morning সবাইকে। আজকে হলো রবিবার আর এখন সাড়ে দশটা বাজে। আজকের এই দিনটার জন্য সারা সপ্তাহ ওয়েট করে থাকি যাতে একটু বেশি করে ঘুমাতে পারি। আজকেও সেরকমই ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে, আর এখন বসিয়েছি চা। এই যে দুধ চা, দুধ এনে লিকুইড, এই যে এই ছোট দুধের প্যাকেট এনে এখন চা বসিয়েছি। আজকে ইচ্ছে হলো ঘুম থেকে উঠে একটু চা খাবো। এমনিতে তো আমি চা সেরকম খাই না, কিন্তু মাঝে মধ্যে একটু খাই। যেহেতু চা খাই না সেরকম কিছু কেনাও আমার থাকে না। তো এই যে চা পাতা, চিনি সব কিনে আনা হয়েছে, এখন চা করব। চা খেয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো। এমনিতে ঘরের বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি, ঘরের বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বাসন তো হচ্ছে কাল রাতেই মেজে রেখে দিয়েছিলাম, তো বাসন মাজার ঝামেলাটা সকালবেলা নেই। আর হলো কি, গোপালকে ঘুম থেকে তুলে ওকে খেতে দিলাম। এইবারে হচ্ছে আমরা খাবো। আমার হচ্ছে প্রচন্ড খিদে পেয়েছে আজকে, সকাল সকাল খিদে পেয়ে গেছে। তার মধ্যে দাঁড়াও বেরায় না, টোস্ট বিস্কুট দিয়ে চা খাবো। এই যে, তো চলো সাথে থাকো, সারাদিন ব্লগ দেখতে থাকো, আর কেমন কেমন হলো কমেন্ট করে জানিও। এই দিক দিয়ে অন্ধকার অন্ধকার হয় বেশ, কিন্তু এটা দিয়ে হাতে ব্যথা করে তো। ঠিক আছে চলো চাটা বানাই। এইদিক ওদিক করে খালি এটা ঘুরিয়ে লাভ নেই, এটা রাখি এক জায়গায় রেখে তারপরে চা বানাই।
আমি চা খাই না বলে এমন কিন্তু না যে আমি চা খেতে পছন্দ করি না, আমিও চা খেতে পছন্দ করি, তবে সব সময় খেতে ভালো লাগে না বা প্রত্যেক দিন চা খেতে ভালো লাগে না। তো যাই হোক, আজকে ঘুম থেকে উঠে উঠেই শানুকে বললাম যে যাও গিয়ে দোকান থেকে দুধ, চা, চিনি, টোস্ট বিস্কুট সব নিয়ে আসো। তো চা বানাবো এখন। শানুর একবার সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, ও তাও আমি বানালাম যখন তার জন্য খাচ্ছি। আর আমি চা খাই না খাই না, কিন্তু চা খেলে একদম অল্প ছোটো কাপে আমার কখনোই পোষায় না। আমি বড় কাপের এই যে কফি মাগগুলো হয় এগুলোর অর্ধেক করেই চা নিই। আজকে একটু বেশি হয়ে গেছে কেন শানু অত বেশি চা খায় না, তো দুজনের জন্য চা ঢেলে নিলাম আর বিস্কুটটাও নিয়ে নিচ্ছি। আর আবার কবে চা খাবো তার তো ঠিক নেই, তার জন্য সবগুলো বিস্কুটই একেবারে নিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে আমাদের সকালবেলার টিফিনটাও হয়ে যাচ্ছে, মানে চা বিস্কুট খেলে তো পেটটা অনেকটা ভর্তিই হয়ে যায়, টিফিনটাও হয়ে যাচ্ছে, আর আমাকে আর কিছু রান্না করতেও হবে না এখন।
ওটাও খাচ্ছিস না? এ না, এখনই আমরা খাবো, তখনই ওর দরকার পড়বে। আলাদা করে দিলে ভাবে কি দিয়েছি ওকে।
ওদিকে যা।
একই বিস্কুট দিয়েছি, এটা খা।
প্রথমে যখন ম্যাক্সকে বিস্কুটটা খেতে দিচ্ছিলাম দেখলে তো কেমন খাচ্ছিল না, সরে সরে বসছিল। তারপরে যেই দেখলো আমরা খাচ্ছি অমনি খেতে বসে পড়লো। ওই বিস্কুটগুলোই কিন্তু খাচ্ছে আবার, মানে আমরা খেলে ও খায়, আর আমরা না খেলে ও ভাবে হয়তো ভালো জিনিস না, মুখেই তোলে না। এরকমই যদি আমরা এখন মেরি বিস্কুট খেতাম তাহলে কিন্তু ওই মেরি বিস্কুটটাই খেত। আমরা এখন মেরি বিস্কুট খাচ্ছি না, ওকে যদি মেরি বিস্কুট দিতাম তাহলে কিন্তু ও খাবে না। এরকম অনেক সময় হয়। আগে তো আমাদের এখানে কুকুর টুকুর আসতো না, মানে আমাদের বাইরেটা, তো মেরি বিস্কুটগুলো ওকে দিতাম, ও খেত না, ফেলে দিতে হতো আমাকে। এখন আর দিই না, একটা করে আগে দিই, যদি খায় তাহলেই দিই, আর যদি না খাইতে চায় তাহলে আর দিই না। তো যাই হোক, আমরা দুজনে বসে বসে এখন গল্প করতে করতে চা বিস্কুট খাচ্ছিলাম। তো এটাই আমাদের সকালবেলার টিফিন, যেটা বললাম, কেন এটা খেয়ে সত্যি কথা বলতে আমাদের পেটটা অনেকটা ভরেছিল। শানুকে তোমরা যখনই দেখো তখনই ও ফোন নিয়েই কুটুর কুটুর করতেই থাকে। ও যতক্ষণ ঘরে থাকে ততক্ষণই ফোন ওর হাতে থাকে, না হয় গেম খেলে, না হয় কোনো মুভি বা ওয়েব সিরিজ দেখে, বা কিছু না কিছু করে, কিন্তু ফোন নিয়েই থাকে ও সবসময়।
চলো পালিয়ে পালিয়ে, লোক এসেছে লোকের জায়গায়, তোর কি হয়েছে? কোথায় দৌড়াচ্ছে? জঙ্গলে চলে যাচ্ছে তো। এদিকে সাপ ফাপ আছে দেখো। এখানে আয় ম্যাক্স, কি রে হিসু করতে গেছে, দেখো ওইদিকে দৌড়াবে, ওদের বাড়ি ঢুকে যাচ্ছে। পালিয়ে আয়, নোংরা নোংরা মুখ দিচ্ছে। গেঞ্জি গায়ে দাও না। ম্যাক্স হচ্ছে প্রত্যেক দিন পাঁচ মিনিট দশ মিনিট করে ঘোরে, তার জন্য আজকে পুরো আজাদ, আজকে একা একাই ঘুরছে। আর দরজা বন্ধ করে দিয়েছি, নোংরা ঘেটে ঘেটে আসছে আর বিছানায় উঠছে, পুরো বিছানা চাদরটা নোংরা করছে। এই কাল বা আগের দিন পরশু দিনকে পাতলাম কাঁচা চাদরটা, তো নোংরা করছে বলে দরজাটা আর কি বন্ধ করে রেখেছি। সাড়ে এগারোটা বাজে, এবারে যাবো রান্না বসাবো। আজকে প্রচুর চড়া রোদ আছে, প্রচুর চড়া রোদ। একটুখানি পাঁচ দশ মিনিটের মতো রোদে বসবো, তারপরে হচ্ছে গিয়ে রান্না বসাবো। উফ, ম্যাক্স ওখানে খেলছে, আর ওই ওই যে ম্যাক্স ওখানে খেলছে, আর ওখানে হচ্ছে একজন এসেছে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে পাশের বাড়িতে, তো তার জন্য লাফালাফি করছে ওইদিকে যাবে বলে দেখে। ম্যাক্স কেমন নোংরা খাচ্ছে, এদিকে চলে আয়, হয়ে গেছে ঘোরা হয়ে গেছে, ঘরে ঢুকে পড়ে এবারে, ওর পিছন পিছন ঘুরতে হবে নাইলে।
কিরে রান্না বলতে আজকে হচ্ছে রবিবার, তো করব মাংস আর দেখো দেখো মাংস আর ভাত করব। আর দেখি আমার আজকে মাংস খেতে মন চাইছে না, আমি আমার জন্য আজকে বানাবো কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ, দারুণ খাবার একটা। তো ওটাই আমার জন্য বানাবো, আর শানুর জন্য বানাবো মাংস ভাত।
ভাত হয়ে গেছে, মাংস কষিয়ে শানুকে দু পিস কষা মাংস দিলাম আর মাংসতে জল ঢেলে দিলাম। দিয়ে আমার ঘরে তো সব কাজ হয়েই গেছে, আমি তো সকাল সকালে ঘরে বাসি কাজ সেরে নিই, শুধু ঘর মোছাটা বাকি ছিল। তো ঘরটাও না একেবারে এই মাংসতে তর মানে ঝোলটাতে জলটা দিয়ে, মানে মাংস ফোটানোর জন্য জলটা দিয়ে তারপরে ঘরটা মুছে নিলাম। আর এই ঘরটা এখনও পর্যন্ত সকাল থেকে বাসিই রয়েছে, কেননা আজকে সাড়ে এগারোটা পৌনে পৌনে বারোটা পর্যন্ত ভাই শুয়েই ছিল, তারপরে ও বেরিয়ে গেল কাজে, আর ওর টাইম ছিল না বলে বিছানাটাও গোছাতে পারেনি, না হলে ও গুছিয়ে নেয়, ওই করে এই ঘরের কাজ, আমি করি না। কিন্তু আজকে ওর টাইম ছিল না বলে আমি বললাম ঠিক আছে তুমি যাও, আমি করে দেবো, আমার রান্নাটা হলে হাতের কাজ শেষ হলে আমি এই ঘরের কাজগুলো করে দেবো। তো যাই হোক সেই কাজগুলোই করছি এখন, বিছানাটা গুছিয়ে এই ঘরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে স্নান করব। না ঘর এই ঘরটা পরিষ্কার হয়ে গেলে তারপরে যাব আবার বাসন মাজতে। ওই যে রান্নার বাসনগুলো পড়বে না, এখন যে রান্না করলাম মেজে নিতে হবে, না হলে একদম সন্ধেবেলা মাজতে গেলে অনেক বেশি বাসন হয়ে যাবে। তো রান্নার বাসনগুলো সব মাজবো। আর বাপিও কাজ থেকে চলে এসেছে খাবে বলে, আমার রান্না হয়নি কিন্তু বাপির তো রান্না হয়েই ছিল, তো বাপি সেটা খেয়ে দিয়ে বেরিয়ে গেল আবার। আর আমি এখনও পর্যন্ত এখানে কাজ করছি। আর এইখানে হচ্ছে এটা ভাইয়ের ঘর, ভাইয়ের ঘরে একটা কম্পিউটার আছে আর তার পাশেরটা আছে টিভি। আমি যবে থেকে ফোনে মানে ওয়াইফাই লাগিয়েছি, আমি যবে থেকে ঘরে ওয়াইফাই লাগিয়েছি তবে থেকে কিন্তু টিভিতে কেবিল আসছে না, মানে টিভি সত্যি কথা বলতে কেউ দেখেই না, একটু শানুই যা দেখে, দেখতো আগে, কিন্তু ওয়াইফাই লাগানোর পর থেকে ও তো সব কিছু ফোনে দেখে নেয়, ও যাই দেখার মানে ইচ্ছা হয় বা নতুন নতুন বইগুলো সব ফোনেই দেখে নেয়। আর ভাইও, ভাইয়েরও ফাইভ জি ফোন, ওরও আনলিমিটেড নেট আছে, ও সারাক্ষণ ফোন ঘাঁটে। আমি তো টিভি কখনোই দেখি না, আমি আগেও দেখতাম না, যখন লাইন ভরা হতো তখনও আমি টিভি দেখতাম না, আর এখন তো দেখি না, আমার ভালো লাগে না টিভি দেখতে। আর বাপিও সেরকমই, বাপির টাইম হয় না অতটা টিভি দেখার জন্য, তো তার জন্য এমনি এমনি কেবিল লাইন ভরে টাকাটা কেনই বা নষ্ট হবে, তো তার জন্য আর কি কেবিল লাইনটা এখন আর ভরাই হচ্ছে না। তো দেখো ঘরের সমস্ত কাজ করে বাসন মেজে স্নান করে নিয়েছি, নিয়ে ঘরের আগে ঠাকুরকে পুজো দিলাম, এবার বাইরে এলাম তুলসী তলায় জল ঢালতে। আর কালকে আমি দেখছিলাম যে মানে পুজো দেওয়ার সময় নাকি চুলটাকে হালকা বেঁধে নিতে হয়, তো আমার তো চুলটা এখন ভিজে, এই সবে মাথা ঘষে স্নান করলাম, তার জন্য আর কি চুলটা একটা ক্লিপ দিয়ে আটকে নিলাম, নিয়ে পুজো দিলাম। তারপরে বাইরে যখন বসবো একটু চুলটা খুলে দিয়েই বসবো, কেননা চুলটা ভিজে আছে, না শুকালে আবার মাথা ফাথা অনেক যন্ত্রণা হয়ে যাবে। আর এই ভিজে চুলে শুলেও শরীরটা কীরকম একটা হয় না, তার জন্য আর কি চুলটা আমি অনেকক্ষণ ধরে রোদে বসে শুকিয়ে তারপরেই ঘরে যাই।
আবার অনেকক্ষণ পর এলাম, স্নান পুজো সব হয়ে গেছে। চুলটা বেঁধে পুজো দিচ্ছিলাম, চুলটা পুরো ভিজে, মাথা ঘষেছি তো আজকে রবিবার, তো চুলটা ভিজে। আর আমি কালকে দেখছিলাম যে চুল খুলে নাকি পুজো দিতে নেই, তার জন্য চুল বেঁধে পুজো দিচ্ছিলাম। আর এখনও হচ্ছে খাওয়া হয়নি, রবিবার বলে আজকে দেরি হয়ে গেল, নাহলে এতক্ষণে আমি খেয়ে দিয়ে মাঝে মধ্যে তো শুয়েও পড়ি, ঘুমিয়ে পড়ি। আড়াইটে বাজে এখন, তো শানু এখনও স্নান করেনি, এই যাচ্ছে ও স্নান করতে, ও স্নান করবে, তারপরে হচ্ছে খাবো দুজনে মিলে। যাও না গো, কি গো, আর পৌনে তিনটে মনে হয় বাজে, আড়াইটে বাজে, দেখি যাও তাড়াতাড়ি। তো এই হচ্ছে কথা, ও যতক্ষণ স্নান করছে না, মানে যতক্ষণ স্নান না করে আসছে ততক্ষণ একটু রোদে দাঁড়াবো, তাতে চুলটা একটু শুকিয়েও যাবে। আর এইখানে দেখো ওই কুকুরটা শুয়ে আছে, সকালবেলা বিস্কুট খেতে দিয়েছিলাম, কিন্তু এদিকে ডাকতে পারছি না ম্যাক্সের জন্য। কি হয়েছে? তাড়াতাড়ি যাও স্নান করো, দেরি হয়ে যাচ্ছে তো। এদিকে হচ্ছে ম্যাক্সের জন্য ডাকতে পারছি না, নাহলে ওকে এদিকটা দেখে। আগে তো যখন ম্যাক্স ছিল না, যখন আমাদের এই ঘরটা, হ্যাঁ হ্যাঁ ভাত বাড়ছি, যখন ম্যাক্স ছিল না তো আমাদের যখন এই ঘরটাও হয়নি, ওই শুধু পুরোনো ঘরটা ছিল, অনেক নিচু ছিল, তখন একটা কুকুর থাকতো আমাদের এখানে, কালো রঙের কুকুর থাকতো, ওকে কালী নাম দিয়েছিলাম। সবসময় আমাদের এখানেই থাকতো, খেত, শুতো, মানে আর অন্য কোথাও যেত না। আর তারপরে হচ্ছে যখন বর্ষাকালে জল জমে গেছিলো, আমি তো একা, যখন বর্ষাকালে অনেক জল জমে গেছিলো তখন আমি একা থাকতাম ঘরে, আর সবাই ভাড়া থাকতো, মানে আমার ঘর ছেড়ে যেতে ইচ্ছা করছিলো না, আমি থাকতাম আর সবাই ভাড়া থাকতো। ও সে কত জল ভেঙে ভেঙে আসতো আমার কাছে, দেখা করতো, আমার কাছে এসে দুটো হলো বিস্কুট খেত, তারপরেও শান্তি হতো। তো চলো যাই এবার ভাত ফাত বাড়ি গিয়ে, এ হচ্ছে পুজো দিলাম, এইটা এইখানে আছে, এটা নিয়ে নিয়ে এই যে তামার ঘটিটা যেটা দিয়ে হচ্ছে তুলসী গাছে জল দিই, খেয়ে দিয়ে তারপরে এসে একটু রোদে বসবো। চ ম্যাক্সর, আমি ঢুকবো, যাও ঘরে বিছানায় ওঠ। ওই ঘরে যাবি? ওই ঘরে যাবি?
এ ঘরেও পুজো দিয়েছি, এই যে ঘরের মা লক্ষ্মী আছে, অনেক ঠাকুরই আছে, এখানে অন্ধকার বলে দেখা যাচ্ছে না। কি হচ্ছে তুই দেখবি? ও দেখবে বলে ক্যামেরাতে একদম মুখ তাকিয়ে আছে। আর আজকে রান্না করেছি এই যে এখানে আছে শিম, আলু আর কুমড়ো, পেঁয়াজ দিয়ে, এই পেঁয়াজ ছাড়া মানে কাঁচা লঙ্কা সর্ষে তেল দিয়ে মেখেছি, এটা হচ্ছে আমার জন্য। আর এখানে আছে মাংস কষা, কষা কষা করে করেছি আজকে মাংস আলু। আর দুজনের জন্য এই যে ভাত বেড়ে নিয়েছি দুজনের জন্যই। ওই যে ওইটা ওর ভাত, এটা আমার ভাত। আমি আলু ভাতে দিয়ে খাবো আর ও খাবে মাংস দিয়ে। শুরু হয়েছে তোমার। Good evening everyone. এই ছোলাগুলো গাছ হয়ে গেছে দেখেছো?
হুম
তরকারি করবো বলে ভিজিয়েছিলাম। অল্প খাবে তো মুড়ি?
হুম হুম হুম।
অল্প খাবে তো? অল্পই মাখাচ্ছি, নাহলে ভাত আছে, ভাত খেতে পারবে না আবার। ম্যাক্স এলো না?
হুম, বসে থাক।
এখন হচ্ছে সন্ধ্যেবেলার টিফিন, চপ, মুড়ি, পেঁয়াজ লঙ্কা আর কাঁচা ছোলা ভিজানো ছিল সেটা দিয়ে মাখানো হচ্ছে। খাবে মুড়ি খাবে?
আমি তো হাত ধুয়ে সেই মুড়ি মাখিয়েছি, আর শানুর হাত ধোয়া ছিল না, মানে ও আমার চোখের সামনে হাত ধোয়নি, ওটাই হচ্ছে ওর হাত ধোয়া ছিল না। ও কিন্তু আগে হাত পা ধুয়েছে, সন্ধ্যেবেলা হাত পা ধুয়েই বসেছিল, কিন্তু ওই যে আমার চোখের সামনে ধুইনি। আবার আমার না একটু কীরকম লাগে হাত পা না ধুয়ে খেতে। আমি সারাদিনে এই যে শীতকাল, আমি সারাদিনে কতবার হাত পা ধুই তার কিন্তু কোনো ঠিক নেই। তো শানুর তো একটু ঠান্ডা লাগছিলো, বলছে আমি তো হাত ধুয়েই বসেছি, তো ওই নিয়েই একটুখানি বলছিলাম আমি যে হাত ধো হাত ধো, নাহলে আমি খাবো না, তোমার সাথে আলাদা করে দেবো খাবার। তো যাই হোক, ও ঘরে জল ছিল, এই ঘরে জল দিয়ে হাতটা ধুয়ে নিল, আর দুজনে মিলে খাচ্ছিলাম। আগে প্রত্যেকদিন সন্ধ্যেবেলা মুড়ি খেতাম, কিন্তু এখন শানু খায় না বলে আমারও আর খেতে ইচ্ছা করে না। আমার একা একা খেতে একদমই ভালো লাগে না, যদি কেউ খায় তাহলে খেতে ভালো লাগে। আর চপ দিয়ে মুড়ি সে তো এখন খাই না আমি, আগে রোজ চপ আনতাম আর মুড়ি খেতাম। এখন কি বলো তো, এইসব তেলে ভাজা কম খাওয়াই ভালো নিজের শরীরের জন্য, আর আমার জন্য তো সব থেকে বেশি ভালো যে তেল ঝাল মশলা কম খাওয়ার। আমাকে ডাক্তার বারণই করেছে তেল ঝাল মশলা খেতে, কিন্তু আমি এতটা খেতে ভালোবাসি, তো মাঝে মধ্যে খেয়ে নিই আর কি। এখন ওই কটা পৌনে দশটা দশটার মতন হবে, আমি আর ম্যাক্স শুয়ে আছি। ম্যাক্সের তো খাওয়া হয়ে গেছে, আর ওই দেখো পায়ের ওইদিকে শানু শুয়ে আছে। ম্যাক্সের খাওয়া হয়ে গেছে, কিন্তু আমরা ওয়েট করছি, ভাই হচ্ছে বিরিয়ানি আনবে বলেছে, তো তার জন্য আর কি ওয়েট করছি আমরা, ও বিরিয়ানি আনলে তারপরে খাবো। আজকে দুপুরবেলা যে ভাত করেছিলাম অনেক ভাত রয়ে গেছে, অনেক। মানে আমি চেয়েছিলাম শানুর জন্য একটু বেশি করে করতে, যাতে রাতের বেলা রান্না করতে না হয়, ভাতটা গরম করে দেবো হয়ে যাবে। কিন্তু এত ভাত রয়ে গেছে যে দুজনেরই হয়ে যাবে। আবার ওই দিক থেকে মা খাসির মাংস করেছিল, খাসির মাংস পাঠিয়েছে আর রুটি পাঠিয়েছে আবার শানুর জন্য, মানে ভাত খাবো তার জন্য রুটি পাঠিয়েছে। তো কি করব বুঝতে পারছি না, এত খাবার, তার মধ্যে আবার বিরিয়ানি, সব নিয়ে একেবারে এক একার অবস্থা হয়ে গেছে। তো এখানে দেখো ভাই বিরিয়ানি এনেছিল, ও দুটো কন্টেনার এনেছিল। তো এখানে বড় বড় কন্টেনার, তো একটা কন্টেনারে দুজনের পেট ভরে যাবে এরকমই। তো একটা কন্টেনার ও আর বাপি খেলো, আর একটা কন্টেনার আমাকে আর শানুর জন্য দিল। তো এটাই এখন ঢালছিলাম বিরিয়ানি, আর এখানে দিয়েছে মা মাংস আর রুটি, যেটা তোমাদেরকে বললামই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করব। দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, এরকমভাবেই ভালোবাসা দিয়ে যেও, যাতে সত্যি কথা বলতে একদিনকে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি। অনেক কিছু চেষ্টা করেছি জানো তো, কিন্তু সেরকমভাবে কোনো সাকসেস হয়নি। কিন্তু আমি চাই যে আমার এই ইউটিউবটা আমি একটু সাকসেস পেতে চাই, কেননা যে কোনো জিনিস সাকসেস পেতে গেলে অনেক বেশি ইনভেস্ট করতে হয়। তো আমি একটা জিনিসে দুটো কাজে ইনভেস্ট করেছিলাম, কিন্তু তার থেকে বেশি আর ইনভেস্ট করতে পারছিলাম না, তো তার জন্য সেই কাজগুলো আমাকে ছেড়ে দিতে হয়েছিল। কিন্তু এইখানে ইউটিউবে তো সেরকম বেশি ইনভেস্ট করতে হয় না, শুধু সময়টাই যায়, তো তার জন্য আর কি চেষ্টা করছিলাম। চলো সবাইকে টাটা।